শুভ চতুর্থীর অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। হ্যাঁ, এখন পুজোর ভিডিও যাবে, কন্ট্রোভার্সি মানে সমালোচনার ভিডিও কতটা যাবে জানি না, কিন্তু পুজোটা যেভাবে কাটাবো সেভাবেই তোমাদের সঙ্গে শেয়ার করব। ভেবেছিলাম এবারকার পুজো একটু স্পেশাল তোমাদের কাছে শেয়ার করব, স্পেশাল কারণ নেপালে যে এটা হয়েছিল, ভেবেছিলাম নেপালটা গিয়ে সুন্দর করে তোমাদের কাছে এই পুজোটা শেয়ার করব, কিন্তু সেটা যখন হলো না, পুজো তো শেয়ার করবই। তো আজকে থেকে শুরু করলাম, মহালয়া থেকে শুরু করেছি ঠাকুর দেখা, আইটিআই মোড়ের ঠাকুর থেকে শুরু করেছি, প্যান্ডেল থেকে। তো আজকে বেরিয়ে যাব, কারণ এরপরে অষ্টমী নবমীতে কি প্রচণ্ড ভিড় হবে, তার থেকেও তার থেকেও বড় কথা হচ্ছে ওয়েদার কেমন থাকবে, কারণ প্রত্যেকে বলছে এবার ওয়েদারের অবস্থা নাকি ভালো না। তো পাড়াতেও পুজো আছে, ওই যে দেখছো প্যান্ডেল, আমাদের পাড়ায় দুর্গাপুজো শেয়ার করব। অষ্টমীর দিনকে নিমন্ত্রণ আছে, প্রত্যেকবারই থাকে, পাড়ার প্যান্ডেল শেয়ার করব। আর আজকে এখন বেরিয়ে যাচ্ছি, কোথায় বেরিয়ে যাচ্ছি জানি না, তবে বাদকুল্লা তাহেরপুর কী নাম বলো, মাঝদিয়া, ওই দিকটা কোথায় যাব জানি না। তনয় নিয়ে যাবে, গাড়িতে করে বেরোবো আমি, আমার হাজব্যান্ড, আমার বান্ধবী, বান্ধবীর মেয়ে, আর মেয়ে আর জামাই যাবে তার মানে জামাইয়ের বাপের বাড়ি মেদিনীপুরে, ওরা রাত্রি বারোটায় ওদের গাড়ি নিয়ে বেরিয়ে যাবে। তো চলো আজকে যাওয়া যাক, কোথাকার ঠাকুর দেখি। শুনলাম অনেক বড় বড় ঠাকুর নাকি হয়েছে, দেখতে দেখতে যাব, সার্চ করতে করতে যাব, আর যেটা যেটা আমি দেখব সেটা সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে। এই পুজোর কটা দিন পুজো শেয়ার করব, নিজে যেভাবে কাটাবো সেইভাবেই তোমাদের সঙ্গে আসবো, তোমাদের সামনে আসবো পুজোটাকে স্পেশাল করে তোলার জন্য। হলো না যখন বেড়াতে যাওয়ার ভিডিও তোমাদের দিতে পারলাম না যখন, তখন ওয়েট করো, আরও দুটো মাস নিশ্চয়ই পাবে, বেড়াতে যাওয়ার ভিডিও তো পাবেই। তো চলোই দেখো আমার হাজব্যান্ড রেডি হয়ে গিয়ে ওই যে তালা দিচ্ছে, তালা দিচ্ছে, তো চলো বেরিয়ে যাবো। চলো, এই দেখো বর্ষার ছাতা সঙ্গে একটা নিয়ে নিয়েছি, কিন্তু এই একটা ছাতা নিয়েছি, গাড়ির মধ্যে রাখবো, বলা তো যায় না। চলো, এটা আমাদের পাড়ার পুজো। এই যে গাড়িটা আসছে, তো ভাবলাম এখান থেকে এটা কোথায় গেল, ওই যে, এই যে এটা আমাদের পাড়ার পুজো। চলো বেরিয়ে পড়ি, রাস্তা থেকে বান্ধবী আর বান্ধবীর মেয়েকে নেব, নিয়ে বেরিয়ে পড়বো।
ওরা সিনিয়র বাগান
চলো,
দেখেছিলি ওইদিকে? আরে এদিকে
হ্যাঁ আমাকে চলে এসছি বাদকুল্লাতে, বাদকুল্লার ঠাকুর দেখতে। না অন্য জায়গায় যাবো ভেবেছিলাম, কিন্তু বাদকুল্লায় চলে এসেছি। বাদকুল্লা একদম শেষের থেকে শুরু করব, প্রত্যেকবার আসি, এবারও এসেছি। তো বাদকুল্লা শেষের থেকে শুরু করব, চলো।
ও নেই, পা নেই তো, বন্ধু মানেই একটু পাশে থাকা। এই বন্ধুর মেয়ে এদিকে আয়। এই দেখো, হাই বল, হাই বল, হাই বল। চলো, এই হচ্ছে প্যান্ডেল। প্রচণ্ড সাউন্ড হচ্ছে বলে এবার মিউট করে দিতে হলো সাউন্ডটা, কারণ গান চলছে, কপিরাইট চলে আসবে। এবার ব্যাক ভয়েস দিতে শুরু করলাম। চলে যাচ্ছি অনামিতে। তোমরা দেখতে পাচ্ছ একদম লাস্টের থেকে এবার শুরু করেছি, কারণ বাদকুল্লায় মোটামুটি চারটে পাঁচটা ঠাকুর হয়, মানে ভালো ভালো ঠাকুর যেগুলোকে যেগুলো দেখ আকর্ষণে যাই প্রত্যেক বছর, সেগুলোই রাস্তার উপরেই হয়, আর রাস্তার উপরের থেকেই দেখি। তো একদম শেষের থেকে এবার শুরু করলাম, কারণ প্রত্যেকবার দশমীর দিকটায় যাই, এবার একদম প্রথম দিকে গেছি, চতুর্থীতে আজকে গেছি, ওই জন্য একদম শেষের থেকে শুরু করলাম। শেষেরটা তোমাদের দেখিয়ে দিলাম, অত সাউন্ড ছিল না জন্য দেখালাম। এইবার অনামিতে ঢুকে গেছি। এই ঠাকুরটা প্রত্যেকবারই ভালো ঠাকুর হয়, বড় ঠাকুর হয়, এবং একটা বড় মাঠের মধ্যে তোমরা যারা দেখেছো তারা জানো। এবারকার প্যান্ডেলটাও দেখো খুব সুন্দর হয়েছে, অসাধারণ। আর সবথেকে বড় কথা এখানে বিশেষ আকর্ষণ হচ্ছে এখানকার মেলা, বিরাট মেলা হয়। মেলাটাও জাস্ট একটু বসছে, এখনও পরিপূর্ণতা পায়নি, কারণ চতুর্থীর রাত বুঝতেই পারছো। বান্ধবীকে সঙ্গে নিয়ে ভেতরে ঢুকে যাব, ঢুকে গিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো অনামি অ্যাকচুয়ালি বেরিয়েছিলাম তাহেরপুরের উদ্দেশ্যে, কিন্তু বাদকুল্লাটাকে মিস করছিলাম বলে বাদকুল্লায় ঢুকে পড়েছি। তো বাদকুল্লা মানেই অনামি, অনামিতে তো আসতেই হবে। তো দেখো অনামির প্যান্ডেলটা অসাধারণ হয়েছে, একটা প্যান্ডেল খুব সুন্দর। অনামির প্যান্ডেলটা তোমাদের শেয়ার করলাম। যারা মনে করছো যাবো যাবো ভাবছো, অবশ্যই যেও, এই বাদকুল্লা এসে এই ঠাকুরগুলোকে দেখো, ভালো লাগবে। তো দেখো অনামির একদম ভেতরে ঢুকে যাচ্ছি, ভেতরে ঢুকে তোমাদের সঙ্গে পুরো প্যান্ডেলটাকে শেয়ার করব। ঠাকুর দেবী প্রতিমা যেমন সুন্দর, তেমন ভেতরের আলোকসজ্জা বা ভেতরের যে সুন্দর হয়েছে প্যান্ডেলটা। তো ওই যে বললাম প্রচণ্ড পরিমাণে মিউজিক রয়েছে জন্য এত ই দিতে পারলাম না, সাউন্ড দিতে পারলাম না। সবটা শেয়ার করলাম। উপরে ঝাড়বাতিটা, তার সাথে ভেতরের ডেকোরেশন দারুণ সুন্দর হয়েছে। চলো চলো একটা একটা করে তোমাদের যতগুলো আমি দেখবো ততগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তার সাথে দেবী প্রতিমাও কিন্তু অসাধারণ হয়েছে। বাদকুল্লার সবকটা ঠাকুরই তোমাদের সঙ্গে আমি যতগুলো দেখবো ততগুলো শেয়ার করব। তো দেখে নাও দারুণ সুন্দর ডেকোরেশন, তার সাথে চতুর্থীর রাতেই কিন্তু ভালো ভিড়। এখন অনেকটাই রাত হয়েছে, কিন্তু তোমরা দেখতে পাচ্ছ অনেকটাই ভিড়। তো চলো, হচ্ছে অনামির ঠাকুর, অনামির প্যান্ডেল। আজকে চতুর্থী, চতুর্থীর দিন তোমাদের দেখিয়ে দিলাম অনামির প্যান্ডেল। এখনও মেলা টেলা ঠিকঠাকভাবে বসেনি, তো দেখো এখন থেকেই প্রচণ্ড গান বাজছে, তাই একটু সাউন্ডটা অফ করে দিলাম, জানি না কপিরাইট আসবে কিনা। দূর থেকে আর একবার তোমাদের শেয়ার করছি অনামির ঠাকুর, তার সাথে এই যে মেলার নাগরদোলা, তারপরে এই সমস্ত বাচ্চাদের অ্যাক্টিভিটিগুলো সব এসছে। মোটামুটি হয়ে গেছে, একটা সাইড গোছানো হয়ে গেছে, আর একটা সাইডে এখান থেকে আমরা মোমো আর একটু পাপড়ি চাট খেয়ে নেবো। খেয়ে নিয়ে আবার হাঁটা শুরু করলাম। হাজব্যান্ড কিনেছিল বাদাম, সেগুলোও বাদ দিলাম না, কারণ মেলা মানেই বাদাম। তো বাদাম খেতে খেতে সাউন্ড এত আসছে জন্য তোমাদের সঙ্গে অনেক কথা বলেছি, কিন্তু কথাগুলো শেয়ার করতে পারছি না। মানে বাদাম খাচ্ছি, বাদাম, এই যে বাদাম খেতে খেতে যাচ্ছি, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। দাঁত দিয়ে কামড়ে ভেঙে এক হাতে ক্যামেরা, বাদাম শেয়ার করতে করতে। তো দেখো দুজন মিলে এগিয়ে চলেছি। শুধু প্যান্ডেল না, তার সাথে কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম অসাধারণ লাইটিং। তো দেখো লাইটিংগুলো দারুণ সুন্দর হয়েছে। দূরে অনামির প্রবেশদ্বারের থেকে এইবার চলে আসলাম তারপরের একটা প্যান্ডেলে। এই প্যান্ডেলটাও কিন্তু মোটামুটি ভীষণ ভালো হয়, এখানকার পুজো প্যান্ডেল ভীষণ ভালো হয়। এই প্যান্ডেলটাও কিন্তু রাস্তার উপরেই। এই ক্লাবটা দেখো, এই ক্লাবটাও খুব ভালো। এবং এনবিসি, হ্যাঁ এনবিসি ক্লাব এটা, এটাও কিন্তু খুব সুন্দর। প্রত্যেকবার রাস্তার উপরেই প্যান্ডেলটা হয়, অসাধারণ হয় প্যান্ডেলটা। এক একটা প্যান্ডেল এক এক রকম সৌন্দর্য নিয়ে দাঁড়িয়ে আছে, যার যার নিজের সৌন্দর্য এখানে খুলে দিয়েছে। তো চলো এই প্যান্ডেলটার ভেতরেও ঢুকবো, ঢুকেই কিন্তু তোমাদের সঙ্গে দেবী প্রতিমা শেয়ার করব, তার সাথে ভেতরের যে আলোকসজ্জা সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। অসাধারণ, প্রত্যেকটা দেবী একের থেকে আরেকটা, প্রত্যেকটা দেবী প্রতিমা অসাধারণ হয়েছে। তো দেখো খুব সুন্দর হয়েছে দেবী প্রতিমা। তো চতুর্থীর রাতে তোমাদের শেয়ার করে দিলাম বাদকুল্লার ঠাকুর। যারা মনে করছো, আবারও বলছি, যারা মনে করছো যাবো কি না বা যাবো, অবশ্যই তোমরা যেও, গিয়ে ঠাকুরগুলো দর্শন করে এসো, ভালো লাগবে, ভীষণ ভালো লাগবে। তো চলো যাওয়া যাক। বাদকুল্লা মানেই প্যান্ডেল, তার সঙ্গে আলোকসজ্জা, তার সঙ্গে লাইটিং অসাধারণ। তো সেই লাইটিং আর প্যান্ডেলের আলোকসজ্জা দেখাতে দেখাতে আবার বেরিয়ে পড়লাম ওই প্যান্ডেল থেকে। প্যান্ডেল থেকে বেরিয়ে পড়ে তারপরে আবার চলেছি আর একটা প্যান্ডেলে। দেখো তার সাথে তোমাদের লাইটিংগুলো শেয়ার করছি, কি অসাধারণ লাইটিং, চোখ ধাঁধানো, চোখ ঝলসানো। আজকে হয়তো চতুর্থী রাতে অনেকটাই ফাঁকা রাস্তা দেখছো, কালকের থেকে এখানে ঢল নেমে যাবে মানুষের।
প্রচণ্ড ভিড় হয়, যার জন্যই এবার আর সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী রিস্ক নিইনি, না নিয়ে এবার একদম পুজোর প্রারম্ভেই বেরিয়ে পড়েছি। কারণ ওই যে বললাম একটা জায়গায় বেরোনোর কথা ছিল, সেইটা আমাদের ক্যান্সেল হয়ে গেছে জন্য এই পুজোটা পুরোপুরিভাবে উপভোগ করব। চলে এসেছি আর একটা প্যান্ডেলে, তার সাথে তোমাদের লাইটিংটা দেখালাম। এই প্যান্ডেলটাও কিন্তু অসাধারণ। ওই যে বললাম একটা প্যান্ডেল একটার থেকে একটা আরও সুন্দর, প্রত্যেকটা প্যান্ডেলই অসাধারণ, তার নিজের রূপের ডালি নিয়ে দাঁড়িয়ে আছে। আর বাদকুল্লা মানেই এত সুন্দর সুন্দর প্যান্ডেল হয়, প্রত্যেকবারই এই প্যান্ডেলের আকর্ষণে, এই প্যান্ডেলের টানে, এই প্রতিমার টানে দৌড়ে চলে যাই এই বাদকুল্লায়। প্রত্যেক বছর আজকে দীর্ঘদিন ধরে বাদকুল্লার ঠাকুর দেখি। তো দেখো এখানে এটারও কিন্তু অসাধারণ ঠাকুর হয়েছে। এই প্যান্ডেলটা তোমাদের সঙ্গে শেয়ার করব। এটা পুরোটাই বাঁশের কাজ হয়েছে, এত সুন্দর কাজ হয়েছে, একদম মুগ্ধ হয়ে যাবে তোমরা এই প্যান্ডেলটা আসলে পরে। দারুণ সুন্দর, প্রত্যেকটা একদম বাঁশ কেটে কেটে চাটাই করে, তারপরে পুরোটাই বাঁশের কাজ। তোমাদের ক্লোজ করে দেখানোর চেষ্টা করবো। আর ভেতরটা তো অসাধারণ। চলো আস্তে আস্তে আমি ভেতরে যাব, ভেতরে গিয়ে তোমাদের ভেতরটা শেয়ার করবো আর দেখাবো ভেতরের কি অসাধারণ কাজ। তোমরা দেখতে পাবে এখানে বাঁশের কাজ হয়েছে, বাঁশ কেটে কেটে বাঁশ থেকে যে চাটাই হয়, কুলো চাটাই, টুপি, মানে ওই যে চাষির টুপি, সবটা দিয়ে এখানে বেত আর বাঁশের কাজ হয়েছে, অসাধারণ কাজ হয়েছে। সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব যতটা পারবো। তো চলো আস্তে আস্তে ভেতরে যাব, ভেতরে গিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করব। আর দেখো কত অসাধারণ কাজ, তোমরা আশেপাশে যারা আছো অবশ্যই কিন্তু এই প্যান্ডেলটা দর্শন করো, দারুণ সুন্দর। দেখো কুলো চাটাই, এই যে বেতের সব আর বাঁশের সব জিনিস দিয়ে কাজ হয়েছে। চলো আস্তে আস্তে আমি ভেতরে যাব আর তোমাদের সঙ্গে শেয়ার করব। কি অসাধারণ হয়েছে, পুরো বাঁশের কেটে কেটে। ও কি অসাধারণ রে, এবার এটা ফার্স্ট। দেখো বেরিয়ে যাচ্ছে। অসাধারণ একটা প্যান্ডেল তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এবারকার সব থেকে মনে হয় সেরা সেরা এটাই হবে মনে হচ্ছে, এটা জানি না। আজকে চতুর্থী রাত, চতুর্থীর রাতে তোমাদের একটা দারুণ প্যান্ডেল শেয়ার করলাম, দারুণ সুন্দর লাগলো। পুরো বাঁশের কাজ, পুরো প্যান্ডেলটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। যারা আশেপাশে আছো অবশ্যই এসো, ভালো লাগবে। এই যে আমার ক্যামেরাম্যান, এই যে ক্যামেরাম্যান, আমার ক্যামেরাম্যান, হাই বল, হাই। চলো অসাধারণ একটা প্যান্ডেল তোমাদের সঙ্গে। এই।
এই প্যান্ডেলটা এখনো শেষ হয়নি। দয়ন সংঘ এখনো কমপ্লিট হয়নি, তাও তোমাদের উদয়ন সংঘের ঠাকুরটা দেখিয়ে নিচ্ছি। এখনো দেখো কাজ হচ্ছে, কাজ চলছে এখনো। এই দেখো ফুল কদমে কাজ চলছে, এখনো কমপ্লিট হয়নি। দারুণ সুন্দর প্রতিমা। এই দেখো উদয়ন সংঘ, হ্যাঁ ডাকের সাজ দারুণ করেছে। এই যে এখনো কাজ চলছে, দেখি। এই যে উদয়ন সংঘের ঠাকুর, এটা ক্লিক কি ক্লাব। পথে ফিরতে ফিরতে বাদকুল্লার থেকে ফিরছি, ফেরার পথে এই ঠাকুরটা দারুণ সুন্দর, তো ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। বজরংবলী সব জায়গায়, এই শুধু হনুমান না, বজরংবলী না, অনেক আছে, রাম টাম সব আছে। চলো দেখি এই প্যান্ডেলটা, দারুণ সুন্দর একটা প্যান্ডেল, শেয়ার করে দিই তোমাদের। ভালো, যারা বাদকুল্লায় দেখতে আসবে তারা এইগুলোকে মিস করো না। দেখো এখনও কাজ চলছে, এখনও লাইটিং টাইটিং কমপ্লিট হয়নি, আজকে চতুর্থী। এই দেখো পুরো দমে কাজ চলছে। দেখো চলো মাকে দর্শন করি। এই যে মা, কি দারুণ। সামনে আমার ফটোগ্রাফার চলছে, ও হচ্ছে শর্ট ভিডিও করছে। এই দেখো কাজ চলছে। আমরা একদম প্রাককালে চলে এসেছি এবার, একদম টুই। কি সুন্দর দেখো, দারুণ কাজ কাজ করেছে, দারুণ সুন্দর ঠাকুর। বাদকুল্লার ঠাকুর দেখা হয়ে গেছে। ফেরার পথে এটা তাহেরপুর সম্ভবত, তাহেরপুরে কিছু ঠাকুর চোখে পড়লো। আগে একটা শেয়ার করলাম, এরপরে চলে এসেছি। এই ঠাকুরটাও কিন্তু খুব সুন্দর হয়েছে। সব থেকে বড় কথা প্যান্ডেলটা দারুণ সুন্দর, লাইটিং দেখে থাকতে না পেরে দাঁড় করালাম গাড়িটা, দাঁড় করিয়ে ভেতরে প্রবেশ করব, তোমাদের সঙ্গে শেয়ার করব। কি অসাধারণ দেখো, মনে হচ্ছে একটা বাঘের মূর্তি, বাঘের মুখ, আর এই বাঘের মুখের ভেতরে ঢুকে যাব। ভেতরটা অসাধারণ, তোমাদের সঙ্গে পুরোটাই শেয়ার করব, দেখতে থাকো, নিশ্চয়ই ভালো লাগবে। আর এই প্যান্ডেলটার লাইটিংটা অসাধারণ করেছে, দূর থেকে এত সুন্দর লাগছে লাইটিংটা, আর তার রং চেঞ্জ হচ্ছে লাইটিংয়ের, খুব সুন্দর হয়েছে। তো এটার ভেতরেও ঢুকে যাব। আর বাইরে প্রচণ্ড পরিমাণে মাইকের আওয়াজ, সেই জন্য আমাকে সাউন্ড অফ করে দিয়ে দিতে হলো। তো চলো, এটা এটাও বাঁশের ব্যারিকেড করা হয়েছে এবং এটা আস্তে আস্তে ভেতরে ঢুকে যাব। ভেতরে ঢুকে তোমাদের সঙ্গে শেয়ার করব, শেয়ার করব ক্লাবের নাম, শেয়ার করব সবটাই ভেতরে। এটার অসাধারণ কাজ, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখতে থাকো, নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে। পুজোর একদম প্রাককালে চতুর্থীর দিন এই পুরো প্যান্ডেলগুলো যেগুলো আমি দর্শন করলাম সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো। আশা করছি সামনের দিনেও যদি ওয়েদার ভালো থাকে প্রত্যেক দিন আমার প্রত্যেক দিনের ভিডিও তোমরা পাবে এবং কেমন লাগবে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, যে আমি যেভাবে ঠাকুর দর্শন করব সেভাবেই তোমাদেরকে শেয়ার করব। দারুণ একটা প্যান্ডেল শেয়ার করলাম। এটা হবিবপুর, হবিবপুর তো তাহেরপুর না হবিবপুর? এটা তাহেরপুর না হবিবপুর? তাহেরপুর। আচ্ছা, তাহেরপুর আর হবিবপুর গন্ডগোল করে ফেলছি। তাহেরপুরের একটা প্যান্ডেল শেয়ার করলাম, দারুণ সুন্দর প্যান্ডেলটা দেখো। চলো বেরিয়ে যাবো, চলো চল। এই ক্লাবটার নাম কি গো? প্রান্তিক। তাহেরপুর বললো তো?
তাহের।
তাহেরপুরে প্রান্তিক। কোথা দিয়ে বেরোবো? এখান দিয়ে? চলো, এগারোটা বাজে, রাত সাড়ে এগারোটা বাজে।
এগারোটা, সাড়ে এগারোটা
তো রাত্রিবেলা পুজোর মধ্যে সাড়ে এগারোটা কোনো রাত হলো বন্ধুরা? কখনো না। চতুর্থীর রাত, এই যে বাজে সাড়ে বারোটা, রাত্রি সাড়ে বারোটা, এখন সাড়ে বারোটা মাত্র সাড়ে বারোটা বাজে।
মাত্র।
তো চলে এসেছি ফৌজি ধাবায়, খেতে হবে তো। রাস্তায় টুকটাক খেয়েছি, পাপড়ি চাট খেয়েছি, মোমো খেয়েছি, এই আর কি খেয়েছি না, চা খেয়েছি, তাই না? তো এখন আসলাম ফৌজি ধাবায়। এই যে এই ধাবাটায় অনেকবার এসেছি, তোমাদের সঙ্গে শেয়ার করেছি। খাবার দাবার খুব ভালো।
তো এখন আমরা যাতায়াতের পথে এই ধাবাটাতেই ঢুকি। তো চলো এখানে খাবো, খেয়ে এখানেই ভিডিওটা শেষ করব। রাতের খাওয়া দাওয়া করে বাড়ি চলে যাব। তো আজকে তোমাদের পুজোর প্রথম, পুজো পরিক্রমার প্রথম চতুর্থী, চতুর্থীর দিন আজকে বাদকুল্লা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। বাদকুল্লার ঠাকুর, তাহেরপুরেরও কিছু ঠাকুর আছে, যদি এই ভিডিওতে হয় তো দেখাবো, নাহলে পরের ভিডিওতে দেখাবো। কেমন লাগলো অবশ্যই জানিও, আর যারা আশেপাশে আছে অবশ্যই বাদকুল্লার ঠাকুর দেখে এসো, ভালো লাগবে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই রেখো। এবার থেকে পুজোর ভিডিও যাবে, নিশ্চয়ই ভালো লাগবে। চলো টাটা।